নমস্কার, আপনারা দেখছেন Bengal Unlimited আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সুচেতা। শুরুতেই নজর রাখবো বিশেষ বিশেষ খবরের দিকে।
3রা জানুয়ারি কলকাতা গ্রিস পার্কে 42 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের নেত্রী স্মিতা বক্সির নেতৃত্বে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তাপস রায়, চন্দ্রিমা ভট্টাচার্য, সঞ্জয় বক্সি, অশোক ওঝা, সৌম্য বক্সি, সুশীল কোঠারি এবং আরও অনেক তৃণমূল কর্মীরা উপস্থিত ছিলেন। 42 নম্বর ওয়ার্ডের এমএলএ স্মিতা বক্সি বক্তব্য রাখেন। তিনি বলেন, রক্তদান মহৎদান, রক্তের কোনো রং হয় না, আর এই রক্তই সব ধর্মের মানুষের প্রয়োজন হয়।
তারপরে প্রথম যে রোববার নতুন বছরে, এই দিন আমাদের রক্তদান শিবির। রক্তদান শিবির করা মানে মানুষের পাশে থাকা। রক্তের বিকল্প আজও কিছু তৈরি হয়নি। অসুস্থ মানুষের এক বিন্দু রক্তের প্রয়োজন হলে কোনো সুস্থ মানুষের শরীর থেকে নিয়েই সেটা পূরণ করা হয়। তার জন্যই এই রক্তদান শিবির। এবং সারা বছরই সমাজসেবামূলক কাজের মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেসের সৈনিকরা মানুষের পাশে থাকে। এইভাবেই সারা বছরই কিছু না কিছু কাজ করে আমরা করে থাকি। এবং এই জোড়াসাঁকো অঞ্চলে শুধু 25 নম্বর ওয়ার্ডে নয়, প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের শীতবস্ত্র বিতরণ, তারপরে নানান আরও অন্যান্য সামাজিক কাজকর্মের মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসটা আমরা এইভাবেই পালন করি।
শুভ ঘোষের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।